নতুন বছর তো প্রায় এসেই গেল, হাতে আর মাত্র একটা দিন। ইতিমধ্যেই বর্ষবরণের আনন্দে মেতে উঠেছে দেশবাসী। কিন্তু কলকাতায় শীতের আমেজ প্রায় নেই বললেই চলে। তাও মানুষের মনে পিকনিকের উচ্ছ্বাস সেই একই রকম। কলকাতার অন্যতম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে প্রথমেই জায়গা করে নিয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই শীত মরশুমে কলকাতার সমস্ত পর্যটন কেন্দ্রেই মানুষের ভিড় চোখে পড়ার মতো। কিন্তু দেশ বিদেশের মানুষের কাছে ভিক্টোরিয়া কখনো পুরনো হওয়ার নয়। কলকাতায় নতুন অনেক দর্শনীয় স্থান থাকা সত্ত্বেও আট থেকে আশি প্রত্যেকের কাছে ভিক্টোরিয়ার আকর্ষণ আগের মতোই। মানুষের মনে জায়গা করে নিতে কোনো খামতি রাখেনি ভিক্টোরিয়া মেমোরিয়াল কর্তৃপক্ষ। প্রতিনিয়ত নতুন নতুনভাবে সেজে উঠছে এই স্থান। মাত্র পঞ্চাশ টাকা টিকিট মূল্যে আপনিও ঘুরে দেখতে পারেন এই স্মৃতিসৌধ। মূলত ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি হয়েছে মহারানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো এক সালে চৌঠা জানুয়ারি এবং এই দর্শনীয় স্থাপত্যটি প্রতিষ্ঠা করেন লর্ড কার্জন। দেশের অন্যতম সৌধটিতে রয়েছে মোট পঁচিশটি গ্যালারি। এরই সঙ্গে রয়েছে বিস্তীর্ণ সবুজে ঘেরা উদ্যান এবং দুটি জলাশয়। এখানে মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে বহু সামগ্রী সুসজ্জিত রয়েছে, যেখানে তার ব্যবহৃত পিয়ানো, তার লেখা চিঠিপত্র, এমনকি তার নিত্য ব্যবহৃত চেয়ার টেবিলও মজুত রয়েছে। এছাড়াও মূল আকর্ষণের তালিকায় রয়েছে রানী ভিক্টোরিয়ার অভাবনীয় একটি শ্বেত পাথরের মূর্তি। এই মেমোরিয়ালের দ্বিতীয় তলায় দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রীর উদ্যোগে বিপ্লবী ভারত গ্যালারি শুরু করা হয়, যেখানে ভারতের মহান স্বাধীনতা সংগ্রামীদের প্রতি সম্মানের উদ্দেশ্যে ফুটিয়ে তোলা হয় লাইট অ্যান্ড সাউন্ড শো। উপরের গ্যালারিতে রয়েছে বিপ্লবীদের তৈলচিত্র এবং তাদের কর্মজীবনের ইতিহাস। তারই সঙ্গে আছে বেশ কিছু ঐতিহাসিক ঘটনার চিত্রপট। এছাড়াও রয়েছে স্বাধীনতার সময়কার যুদ্ধে ব্যবহৃত বিশেষ কিছু রাইফেল, বোমা, বন্দুকে ব্যবহৃত বারুদের গুঁড়ো, লোহার তলোয়ার ও তীর ধনুক ইত্যাদি। বিশেষ আকর্ষণে রয়েছে digital touch screen audio visual monitor, যার মাধ্যমে দর্শনার্থীরা নিজেদের পছন্দ মতো ঐতিহাসিক ঘটনার বিবরণ ও দৃশ্য দেখতে পারবেন। স্মৃতিসৌধের ময়দানে সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে সাতটা এবং সাতটা পনেরো মিনিট থেকে আটটা পর্যন্ত একটি লাইট অ্যান্ড সাউন্ড শো পরিচালিত করা হয়।
যেখানে দেখানো হয় Pride and Glory the story of Calcutta শিরোনামের একটি গৌরবময় যুগের গল্প। মূল স্মৃতিসৌধের গায়ে বিভিন্ন লাইটিং এফেক্টের সাহায্যে দেখানো হয় এই শো, যার টিকিট মূল্য বাচ্চাদের জন্য দশ টাকা এবং বড়দের জন্য কুড়ি টাকা। আপনি যদি এখনো অবধি এই অভাবনীয় স্থান দর্শন না করে থাকেন, তাহলে দেরি না করে শীঘ্রই এই শীতের আমেজে ঘুরে আসতে পারেন ভারতের ঐতিহ্যবাহী স্থান ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। কলকাতার ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের এই বিশেষ প্রতিবেদনটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।